কিছু বাচ্চা, আমার জন্য একটা হেলিকপ্টার একটা বুক করে দেন।
হ্যাঁ বেটা কোয়া।
হ্যাঁ মা, বাবা বলে এক কোটি টাকা পাইছে।
তোর কে বাবা? আমি এক কোটি টাকা পাচ্ছি।
আমার কামালে কামালে আমার আর কাজ কামাই করা লাগবে না, আমরা খালি বসে বসে খামো।
লটারি কাটতে কাটতে এক দেড় লাখ টাকা আমার চলেই গেল, তাও আর পাই না ঠাকুর। দেখি আজকে লটারি তো কাটিলাম আশায় আশায়, দেখি আজকে শুধু পাই। আহ, ছটার সময় তো টিকিট কাটিলাম, এখন একটা বাজে, রেজাল্ট তো আসি গেছে, দেখি লাগে কি লাগে নাই। লটারির সংবাদ, ছটার সময় তো লটারি কাটিলাম, দেখি রেজাল্ট তো এখন তো একটা বাজে, রেজাল্টটা দেখি এখন কি হয়। নাম্বারটা এই টাইমে আরো কে ফোন করে রে? হ্যালো,
হ্যাঁ নিমাইদা, সকালে যে তুমি টিকিটটা কাটলে না, তোমার টিকিটে এক কোটি টাকা লাগছে।
হ্যাঁ কি কস, এক কোটি লাগছে?
গাড়ি স্টার্ট কর। चप्पल छूट गया।
<laughs> আমার এক কোটি লাগছে, আমার কোনো আর কাজ করা লাগবে না। হ্যাঁ কে মনোজের মা? আরে আমার আর সাইকেল টাইকেল চালে লাগবে না রে, এক কোটি টাকা পাচ্ছি, এক কোটি। এখন সাইকেল বাইক করতে চড়তে লাগবে না, এখন আমরা চার চাকায় চড়ে বেড়াবো, চার চাকায়।
এই লোকটা আর বাড়ি আসলে সিগারেট ধরা। কি হয়েছে কি হয়েছে, কিসের সিগারেট ধরা?
হ্যাঁ গো, আমি না এক কোটি টাকা পাচ্ছি লটারিতে।
সত্যি গো, তুমি কিন্তু এক কোটি টাকা পাইছো লটারিতে? আমার কামালে কামালে আমার আর কাজ কামাই করা লাগবে না, আমরা খালি বসে বসে খামো।
ও আমি এক কোটি টাকা পাচ্ছি না, এখন আমাকে ভালোবাসা দেখাচ্ছ, আর যখন আমার কিছু না তখন ঝাড়া টাড়া দিয়ে টাঙাচ্ছ। যা যা।
এক কোটি টাকা পাইছো দেখি আজ আমার সঙ্গে এই নাখান ব্যবহার করতেছো, দেখবে মাথার উপরে ভগবান আছে।
হ্যালো, আরে manoj তুই করে আছিস রে? আরে তোর বাবা আছে না, তোর বাবা এক কোটি টাকা পায় নাই, ওই পাশের বাড়িতে নিমেই দেওয়া আছে না, ওই নিমে দেয়া পাইছে, তোর বাবা পায় নাই তো এক কোটি টাকা। তোর বাবা দেয় তাড়াতাড়ি কোয়া, তোর বাবা বলছে এই কোনো নাসির ধরছে আর কাকু কোয়া ধরছে, হ্যাঁ বলে কোয়ার বাধা কর, নাহলে হাঁটা হাঁটা হয়ে বল মরবে তোর বাবা।
কোষ কি রে, থাকিস মুই বাড়িতে কং, নাইলে বাবা মরি যাবে তো হার্ট অ্যাটাক হইয়া।
হ্যালো, কিছু বাচ্চা, আমার জন্য একটা হেলিকপ্টার একটা বুক করে দেন।
মা, ও মা, কোথায় গেল মা?
হ্যাঁ বেটা কোয়া।
হ্যাঁ মা, বাবা বলে এক কোটি টাকা পাইছে। এক কোটি টাকা বাবা পায় নাই, ওই পাশের বাড়ির নিমেই দে পাইছে। মোক হুসুম দা ফোন করি কল যে তোর বাবা এক কোটি টাকা পায় নাই। বাবা করে গেছি মা।
তোর বাবা না কোটো পড়িয়ে হেলিকপ্টার অর্ডার দিবের গেল।
কস কি মা, বাবা হেলিকপ্টার অর্ডার দিয়ে গেল। কোপাশে গেল মা বাবা?
এই দেশে গেল, যা তাড়াতাড়ি যা।
ও বা, ও বা, কথা শোন বা একটা বা, বা শোন বা,
হ্যাঁ, তোর কে বাবা? আমি এক কোটি টাকা পাচ্ছি।
এক কোটি পাইস নেই বাবা তুই। শোন বাবা, শুনি যা, বাবা নিজের বেটা কোন আছে না এক কোটি পায়া, তুই পাইস নেই বা, পাশের পাড়ার কি কম বা।
এখন মুকেশ আম্বানিকে ফোন করতে হবে, ওদের কোম্পানিটাকে আমার কিনে নিতে হবে।
স্যার সামনে দোকান, কিছু নিলে নাও। কি নিবেন?
তোর দোকানে যা কিছু আছে না, আমি সব কিছু কিনতে পারি। আমাকে চিনিস?
আমি তোমাকে চিনি না, তুমি কোন হলু রে? আমার দোকানটা খড়ি নিবে চিনি না। আসি।
দে, যা কিছু আছে সব কিছু দে।
কি দাদা টাকা টাকায় দিবে?
এই আমাকে চিনিস? তোর কয় টাকা হয়েছে রে? আমি দিব।
তোমার বাপের টাকা দিয়ে আমরা মাল করছি না, দোকান করছি না, তুমি পরে দিবা টাকা। তোমার কতক্ষণ টাকা হয়ে গেছে, টাকা আলার গরম দেখান নাকি? হ্যাঁ, ভদ্র ভদ্র টাকা দিয়ে যান আমাকে।
এই আমি এখন টাকা দিতে পারবো না, পরে নিস। আমাকে চেনে, আমাকে চিনিস না।
এ দাদা, এ দাদা, দাঁড়ান দাঁড়ান, যাও। টাকা দিবেন না, কোনো দিবেন না, দুই দিন পরে দিবেন। হ্যাঁ, আমার দেখবো না ভাই, তোমার বাপের টাকা না মাল করে দিবি। যে স্যার টাকাটা মেলা দিন তো হয়ে গেল, মাইনেটা দিবেন না? কত করে মাইনে দিবেন?
টাকাটা আসুক আগে, তারপরে তো দিব নাকি? এক কোটি বাজি আমি।
ও বাবা, বা,
এই তোর কথা শোনার আমার টাইম নাই।
হ্যাঁ বাবা, অনেকদিন থেকে তোমার পিছনে ঘুরতেছি, তুমি শুনোই না আমার কথা।
বল তো কি বলবি?
বাবা তুমি এক কোটি টাকা পাও নাই, ওই পাশের পাড়ার নিমেই দেবাইছে এক কোটি টাকা।
স্যার আমার মাইনেটা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ বাবা, বাবা।
এক কোটি আমার শেষ, আমার সব শেষ হয়ে গেলো স্বপ্ন, আমার সব শেষ, সব।